নমস্কার বন্ধুরা, সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি এসেছিলো, উঠোন মাঠ সবই ডুবে গেছে। এখন একটু বৃষ্টিটা থেমেছে, তাই চান দান করে রেডি হয়ে চলে এসেছি। মায়ের হাতে আজকে দুর্দান্ত দুটো তালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই বর্ষায় আমি তালের বিভিন্ন রকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আজকেও দুটো দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। একটা বানাবো তালের ক্ষীর, একটা বানাবো তালের পোড়া পিঠে কলার পাতায়। গ্রামের দিকে পোড়া পিঠেটা উনুনে বানানো হতো, আজকে আমি গ্যাসেই তালের পোড়া পিঠেটা কলা পাতায় আপনাদের বানিয়ে দেখাবো। তার দুর্দান্ত রেসিপি দুটো, আপনারা সঙ্গে থাকুন। আশা করছি আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগে। আমার ভিডিওগুলো আপনারা যদি ফেসবুক থেকে দেখেন পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তা আসুন এখন রান্নাটা শুরু করি। প্রথমে আমি পোড়া পিঠের জন্য একটা ব্যাটার রেডি করব। সুজি দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, এই সুজিটা একটা গামলায় নিয়ে নেব। একটু আগে ভিজিয়ে রাখলে ভালো হয়। যে হাফ বাটি তালের ফাল নিয়ে নেব। তালটা আমি আগে রেডি করে রেখেছিলাম। কিছুটা পুরানো নারকেল, স্বাদ মতো চিনি। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম চিনি দেবেন। আমরা তো একটু মিষ্টি বেশি খাই, সব ভিডিও আমি বলি একই কথা, ওই জন্য চিনিটা একটু বেশি দিই। আর দিয়ে দেবো এক চিমটি সামান্য লবণ। অল্প অল্প করে ময়দা দিয়ে আমি মাখবো। আগে প্রথমে এক হাতা দিয়েছি, কারণ অল্প অল্প করে দিয়েই মাখতে হবে, একবারে দিলে হবে না। যে কোনো মিষ্টি খাবার বানালে সামান্য একটু লবণ দিলে খেতে বেশ ভালো লাগে। পাতা ময়দা দিয়ে দিচ্ছি। এইভাবে অল্প অল্প করে দেবো আর মাখবো যতক্ষণ না রেডি। আমি সুজিটা দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তার কারণে এখন আমি আর দুধ দিচ্ছি না। এর জন্য আমাদের ব্যাটার পুরো রেডি। এই যে এইরকম রাখতে হবে, খুব নরম না, খুব আবার শক্ত নয়। দেখুন লাগবে কলা পাতা কেটে পরিষ্কার করে সাইজ মতো ধুয়ে নিয়ে চলেছি। এখন অল্প অল্প সাদা তেল মাখিয়ে নেব। একটু তেলটা মাখিয়ে নিলে পিঠেগুলো উঠবে ভালো। বাস এই সামান্য হয়ে গেছে মাখানো। করে একটু ব্যাটার নিলাম, এইভাবে কলা পাতা সুন্দর করে দেব। একটু সমান করতে হবে, এটা বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না।
এইভাবে সবগুলো আমি রেডি করে নেব। সব তালের পাতায় মানে কলা পাতায় তালের পোড়া পিঠেগুলো সুন্দর করে আমি রেডি করে নিয়েছি। আর এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এখন এইভাবে এক একটা করে তুলে এই তাওয়ার উপরে এইভাবে দেবো। মানে তাওয়া আমার দুটো ধরবে, তাওয়ার মধ্যে দুটো দিচ্ছি, অন্য একটা কিছুতে আরগুলো দেবো। আস্তে আস্তে পোড়া পিঠেগুলো রেডি হবে। এদিকে একটা গ্যাস বসিয়ে দিয়েছি, আর এটা নন স্টিক কড়াই বসিয়ে দিয়েছি। এখন এইগুলো এরপরে দিয়ে দেবো আস্তে আস্তে করে। এই একটা হবে এখানে, এইটা আস্তে আস্তে বানাতে হবে, একটু একটু টাইম লাগবে, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। ধিমে ধিমে আসে পোড়া পিঠেগুলো রেডি হবে। পিঠেগুলো তো অনেক সময় ছিল, পাঁচ ছয় মিনিট মতো ছিল, দেখবো কেমন হয়েছে। এই দেখুন এক পিঠ হয়ে গেছে। এখন উল্টিয়ে দেবো আস্তে আস্তে। এগুলো বানানো খেতে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু একটু রিস্ক। এই যে আরেকটা কলার পাতা আমি নিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলেছি। এইভাবে বিছিয়ে দেবো, দিয়ে এই যে ঠিক এইভাবে উল্টিয়ে দেবো। এইটাও উল্টিয়ে দিয়েছি, একটু সোজা করে দেবো। এটা তাওয়ার মধ্যে দিলে হবে না, যতক্ষণ না পোড়া পিঠেগুলো রেডি না হচ্ছে এইভাবে কলার পাতা উল্টে উল্টে দিয়ে এগুলো রেডি করতে হবে। আবারও ঢাকা দিয়ে দেবো। তাওয়ার মধ্যে এটা দিয়েছিলাম, এটা হয়েছে কিনা দেখবো। পুরো আটাটা ধিমে আছে বলে আমি হাতে হালকা করে এরকম এরকম একটা কলার পাতা বসিয়ে দেবো, দিয়ে এরকম উল্টিয়ে দেবো। এই দেখুন এক পিঠ কত সুন্দর হয়ে গেছে। আবারও ঢাকা দিয়ে দেবো। এইভাবে পিঠেগুলো রেডি করবো। পিঠেগুলো তাওয়ার মধ্যে দিয়েছিলাম, এগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। এই দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এই কলার পাতা বারবার উল্টে উল্টে দিয়ে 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 রেডি করতে হবে পিঠেগুলো। আমি একে গ্যাস অফ করে নিই। এই দেখুন কলার পাতায় তা পাকা তালের পোড়া পিঠে পুরো রেডি। এই যে গাগুলো হালকা হালকা পুড়িয়ে পুড়িয়ে গেছে, এইটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে। এই পোড়া পিঠের মানে কিন্তু একটু হালকা পুড়বে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। এখন এই তাওয়ারগুলো আমি এখন নামিয়ে নেবো। আর তাওয়ার মধ্যে দুটো তো হয়ে গেছে, আবার আমি গ্যাসটা ধরিয়ে দেবো। আবারও আমি দুটো পিঠে এইভাবে দিয়ে দেবো। এগুলো একইভাবে আমি রেডি করে নেবো। ঢাকা দিয়ে দেবো। তাওয়ার মধ্যে দুটো আর এই কড়াইতে একটা, এই তিনটে তালের পিঠে আমার রেডি হয়ে গেছে। আর এই দেখুন কলার পাতাগুলো পুড়েছে, কলা পাতাগুলো এরকম পুড়বে আর পিঠেগুলো এরকম হালকা হালকা গাগুলো পুড়বে, তবেই খেতে বেশি পিঠেগুলো ভালো লাগবে। পুরো পিঠেগুলো রেডি হচ্ছে। আর এদিকে তালের ক্ষীরটা বানিয়ে নেব। তালের ক্ষীর বানানোর জন্য এক বাটি তাল নিয়ে নিয়েছি।
এর মধ্যে দিয়ে দেবো এখন চিনি, আন্দাজ করে আমি চিনিও দিয়ে দিলাম একশো মতো। এখন কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে একটু রান্না করে নেবো। গ্যাস বেশ কিছুক্ষণ তাল আর চিনি রান্না করে নিয়েছি। তালের কালারটাও কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে, চিনিও গলে গেছে। এখন যতটা আমি তাল নিয়েছিলাম তার থেকে একটু বেশি দিয়ে দেবো দুধ। দুধ দিয়েও আবারও খুব ভালো করে রান্না করে নেবো। এবার গ্যাসটা একটু কমিয়ে খুব সুন্দর করে তালটা দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে গেছে, মিডিয়াম আছে, ক্ষীরটা রেডি করবো। এলাচ ফাটিয়ে দিয়ে দেবো। আমি গোটা এলাচ দিচ্ছি, আপনারা চাইলে গুঁড়ো করে দিতে পারেন। বেশ কিছুটা নারকেল কোড়া, এক চিমটে সামান্য লবণ। মিষ্টি খাবারে সামান্য লবণ দেবেন, স্বাদ ভালো হবে। এবার সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে ক্ষীরটা এবার ধিমে আছে রেডি করবো। এই নাড়তে নাড়তে পুরো কালার চেঞ্জ হয়ে যাবে, ক্ষীরটাও রেডি হয়ে যাবে। তালের ক্ষীর, এই তালের ক্ষীর তালের লুচিতে কিন্তু খেতে দারুণ লাগে। আজকে আমি তালের ক্ষীরটা বানাচ্ছি, লুচিটা বানাচ্ছি না। আপনারা তালের ক্ষীর বানিয়ে তালের লুচিতে বানিয়ে খাবেন, খেতে খুব ভালো হয়। নেড়ে নেড়ে এরকম বানিয়ে নিয়েছি, এরকম হালকা মাখা মাখা হবে। গ্যাস অফ করে নামিয়ে নেব। দেখুন আমাদের দুটো রেসিপি রান্না করা হয়ে গেছে। তালের কলার পাতায় পোড়া পিঠে কত সুন্দর লাগছে দেখুন। এখানে আছে তালের ক্ষীর, আমি একটু কোরানো নারকেল উপর থেকে দিয়ে সাজিয়ে দিয়েছি। আপনারা এর মধ্যে কাজু কিশমিশ দিতে পারেন, তা আমি একটু উপর থেকে নারকেল দিয়ে সাজিয়ে দিয়েছি। তা আজকে এই পোড়া পিঠেটা আমি বানিয়েছি, গ্রাম বাংলা দেখবেন মা ঠাকুমারা এই পোড়া পিঠেটা উনুনে বানাতো, কিন্তু আজকে আমি গ্যাসে বানিয়েছি। গ্যাসে বানিয়েছি তো কী হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। আপনার বাড়িতে অবশ্যই একবার এই তাল শেষ হওয়ার আগে এই পোড়া তালের পাকা পিঠে তালের পোড়া পিঠে অবশ্যই একবার বানিয়ে খাবেন, দারুণ টেস্ট হয় কিন্তু। আর এই যে তালের ক্ষীরটা, এই যে আমি বললাম না রান্না করতে করতে, এই তালের ক্ষীরটা কিন্তু তালের লুচিতে খেতে বেশ ভালো লাগে। তা আজকে তো আমি লুচি বানাইনি, অন্য এক সময় এই বছর যদি হয় দেখাবো আপনাদের পাকা তালের লুচি। আমরা এখন নাহলে সামনের বছর, আর এবছর পাকা তালের অনেক রেসিপি আমি দেখিয়েছি, আপনারা আমার চ্যানেলে চেক করতে পারেন।
নাহলে সামনের বছর।
তা আজকে দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন আর আমাদের এভাবে পাশে থাকবেন। আমি এই পোড়া পিঠে আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, কত সুন্দর হয়েছে দেখুন। আর পিছনটাও দেখুন, এই যে হালকা পুড়েছে, এই পুড়ে গেলেই কিন্তু এটা খেতে ভালো লাগে। একটা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন একটু কাঁচা নাই, পুরো খুব সুন্দর ভিতরটা পর্যন্ত সিদ্ধ হয়েছে। আর এটা যত ঠান্ডা হবে, যত বাসি হবে, তত তত কিন্তু খেতে বেশি ভালো লাগে। আমি একটু খাবো। সত্যি বন্ধুরা, এই পোড়া পিঠাটা খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছে, অসাধারণ। পুরো মিষ্টি, লবণ সব কিছুই ঠিকঠাক আছে। পুরো জল দেবেন না, পুরো দুধ দিয়ে সুজিটাকে ভিজিয়ে রাখবে কিছুক্ষণ আগে, তাহলে খুব ভালো হবে। আর পুরো তাল দিয়ে বেটারটা রেডি করতে হবে। দুর্দান্ত স্বাদ হয়েছে। আপনারা এবছরে অবশ্যই একবার এই পিঠেটা অন্তত বানাবেন। অন্য নয় তো কী হয়েছে, গ্যাসেই দুর্দান্ত স্বাদ হবে। এরকম ধিমে ধিমে আছে তাওয়ার মধ্যে, কড়ার মধ্যে বানাতে পারেন। তা ভিডিওটা এখানেই শেষ করছি, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিও। নমস্কার।